এবার আরামবাগ শহরেও পড়ল হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার। তবে বিজেপির তরফে নয়, তৃণমূলের তরফে দেওয়া হয়েছে এই পোস্টার। বিজেপিকে কটাক্ষ করে রীতিমতো শহর জুড়ে এই পোস্টারে জয়লাভ করেছে তৃণমূল। আরামবাগ শহরের প্রাণকেন্দ্র তথা আরামবাগ বাসস্ট্যান্ড, হসপিটাল মোড় সহ বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে তৃণমূল। পোস্টারে লেখা রয়েছে, হিন্দু যদি ভাই ভাই, গ্যাসে কেন ছাড় নাই? হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খায়। গেরুয়া শিবিরকে কটাক্ষ করে এভাবেই পোস্টার দিয়েছেন আরামবাগের তৃণমূল নেতারা। বিজেপির সাম্প্রদায়িকতা, বিজেপির বিদ্বেষ এবং বিজেপির ভ্রান্ত নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই আরামবাগ শহর জুড়ে এই রূপ পোস্টার দেওয়া হয়েছে বলেই জানিয়েছেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়।
দেখুন, শুধু আরামবাগ শহর নয়, এটা আরামবাগ সাব ডিভিশন এবং সারা বাংলা জুড়ে এই পোস্টার ছাপানো হয়েছে IT সেলের তরফ থেকে এবং আমাদের শহর তৃণমূল কংগ্রেস সমস্ত শাখা সংগঠনকে নিয়ে এইটা করা হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে একটা মিথ্যাবাদী কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে মানুষকে যেভাবে হয়রানি করছে, কখনো গ্যাসকে নিয়ে, কখনো আধার কার্ডকে নিয়ে, কখনো ভোটার কার্ডকে নিয়ে, যেভাবে মানুষকে বিভ্রান্তি তৈরি করছে, তারা দেখছে যে বাংলায় সুন্দরভাবে মানুষ বসবাস করছে হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে, কিন্তু তাদেরকে কিভাবে ব্যতিব্যস্ত করব তার একটা চক্রান্ত। তাই আমাদের IT cell থেকে আরম্ভ করে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আমাদের এরকম সারা বাংলা জুড়ে ফ্লেক্স লাগানো হচ্ছে। বিজেপির উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিজেপির যে ভ্রান্ত নীতি, তারা যে আবার 26-এ ভোটকে সামনে রেখে আবার বিভ্রান্তিমূলক বিভিন্নভাবে কাজ করার একটা চেষ্টা করছে, তার জন্যই মানুষকে সচেতন করার জন্য এইরকমভাবে IT সেলের মাধ্যমে আমাদের ফ্লেক্স বা পোস্টার হচ্ছে।
যদিও পোস্টার রাজনীতির এই ঘটনায় পাল্টা তৃণমূলকেই কটাক্ষ করেছেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা।
দেখুন, আরামবাগ জুড়ে যে পোস্টার পড়েছে, এই পোস্টার তো আর নতুন নয়, এর আগেও অনেকবার পোস্টার পড়েছে। তো সেই পোস্টারের ভিত্তিতে যে পোস্টারে লেখা আছে যেটা হিন্দু হিন্দু, এটা চিরকালই ভাই ভাই, এটা তো পরম্পরা, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তবে গ্যাসে যে ছাড় নেই, এটা ওনারা ঠিকমতো বোধহয় জানেন না। যখন করোনা পরিস্থিতি চলছিল তখন যেভাবে ফ্রিতে গ্যাস দেওয়া হয়েছে সেটা ওনাদের নজরে আছে বলে আমার তো মনে হয় না। ওনারা শুধু সামনেটা দেখে, পিছনটাও তো দেখতে হয় অনেক ক্ষেত্রে। তো সেই জায়গায় থেকে যেভাবে উজ্জ্বলা যোজনা সারা ভারতবর্ষ ব্যাপী চলছে, যেভাবে সাবসিডি দেওয়া আছে এখনও পর্যন্ত, সেটা অকল্পনীয়, ভাবা যায় না। কিন্তু এরা জানে না, না জেনে এসব কথাবার্তা বলে। যে দলের সভা আর যে দলের সুপ্রিমো আর সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা করে দিচ্ছে, রামকৃষ্ণদেবের বাণীটাকে যত মাটি তত টাকা করে দিচ্ছে, সেখানে আমরা কি আশা করব? এরা তো এরকম করবে, যেমন নেতা তার তেমন চেলা। তাই এটা হয়েছে, আরামবাগের বুকেও তাই চলছে, সারা বাংলা জুড়ে এরকম চলছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।